ব্যাপার হলো, আপনার পুরো গল্পটা কেউ জানবে না, তবু আপনাকে জাজ করবে। কথা না বললে ভাববে অ্যাটিটিউড, না মিশলে ভাববে অহংকারী, আর একটু মিশুকে হলে ভাববে গায়ে পড়া। আপনি যদি কোনো সামাজিক অনুষ্ঠানে না যান, তাহলে ভাববে আপনি অসামাজিক, আর যদি আপনি সব সামাজিক অনুষ্ঠানে যান, তাহলে ভাববে ওই তো খেতে চলে এসেছে। অনুভূতি নিয়ে গদগদ হলে ভাববে ঢং, অনুভূতি প্রকাশ না করলে ভাববে পাথর। পাবলিকলি কোনো একটা ভালো কাজ করলে ভাববে শো অফ করছে। বিয়ের আগে চারটা বিপরীত লিঙ্গ বন্ধু বান্ধবের সাথে ঘুরলে ভাববে চরিত্রহীন, আর ঠিক বিয়ের পর চারটা বিপরীত লিঙ্গের বন্ধু বান্ধবের সাথে ঘুরলে ভাববে আরো বড় চরিত্রহীন। প্রেমিক বড়লোক হলে ভাববে কোয়ার্টিকার, একটি দামি শাড়ি গহনা পরে ছবি পোস্ট করলে ভাববে বরের টাকায় ফুটানি দেখাচ্ছে। বাচ্চা না হলে এইটাই ভাববে মেয়েটার সমস্যা আছে। হাত খুলে খরচা করতে জানলে ভাববে টাকার গরম দেখাচ্ছে। দুঃখ ভুলে হাসি মুখে বাঁচতে চাইলে ভাববে অনুভূতিহীন। আবার দুঃখে ডুবে থাকলে তখন ভাববে সিম্প্যাথি চাচ্ছে। কেউ জানতে চাইবে না আপনি চুপ আছেন তো আছেন কেন, আপনার চোখে জল আছে সেটা আছে কেন, আপনি আজ কাউকে বিশ্বাস করতে পারছেন না সেটা পারছেন না কেন, আজ আপনি পাথর হয়ে গেলে সেটা কেন হলেন শুধু জাজ করবে। এইভাবেই চলবে। আর তাই আপনি ঠিক যেমন তেমনই চলুন, একটু হেসে পাশ কাটিয়ে কিংবা একটু মাথাটা উঁচু রেখে লড়াই করে। ধন্যবাদ।